গৃহিণীদের স্বপ্ন ভালো মানের একটি ইউরোপিয়ান গ্রানাইট কুকিং সেট কেনা।
ভাই এইটার শখ স্বপ্ন সবারই আছে, অনেক দাম, এই জন্য অনেকে কিনতে পারতেছে না।
অনেক দামি ছিল, আজকে আমরা দিয়ে দিব বাজারের সব থেকে কম প্রাইসে বেস্ট কোয়ালিটির কুকিং সেট।
আচ্ছা, এটা কত পিসের কুকিং সেট দিচ্ছেন?
ভাইয়া এটা হচ্ছে টেন পিসের একটা কুকিং সেট, যার মধ্যে সব থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আরেকটা কথা, এইগুলো কিনতে গেলে অ্যাডভান্স লাগবে।
আপনার হাতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে ফুল টাকা দিবেন।
আচ্ছা, কথা হইলো আপনি বললেন একটার ভিতরে সবকিছু থাকবে, রান্না বান্নার জন্য যাবতীয় যা লাগে সব এটার ভিতরে আছে তো নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট আছে। এই পাশে আসেন, প্রথমে থাকবে মিল্ক প্যান একটা, যেটার মধ্যে আপনি অল্প পরিমাণে ডাল বা চা, দুধ, কফি করতে পারবেন।
আচ্ছা, এটা লাভ ইসমাইল কোম্পানির।
এটা হচ্ছে লাভ ইসমাইল। আর এই লাভ ইসমাইল ব্র্যান্ডটা যদি আমি আপনাকে একটু পরিচয় করে দিয়ে খেয়াল করবেন, অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে লাভ ইসমাইল গ্লাসে লেখা থাকতে হবে, হাই কোয়ালিটি নপে লেখা থাকতে হবে এবং এটার ভিতরে শাইনিংটা হবে একদম তেল তেলে।
আচ্ছা, ওকে। ভাই আপনি তেল ব্রাশ করে রাখছেন আমার মনে হইতেছে।
না ভাই, একদম বিলিভ করেন, কোনো ধরনের তেল ব্রাশ করে নাই, ইউরোপিয়ান কোয়ালিটি গুলাই এমন,
আচ্ছা, মানে একবারে অয়েল ফ্রি খাবার খাওয়ার জন্য। ভাই আমি দেখতেছি কোনো জোড়াতালিও নাই।
কোনো জোড়া নাই, কোনো ধরনের স্ক্রু নাই। দেখেন এই পাশটা কিন্তু একদম ফিক্সড হ্যান্ডেল এবং এটার নিচে কিন্তু একটা লেজার কাট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা করার কারণে শীতকালে কিন্তু গ্যাসের ফ্লো খুবই কম থাকে।
হুম হুম হুম,
এটা যখন গ্যাসের চুলায় বসাবেন অটোমেটিকলি ফ্লোটাকে কিন্তু টেনে নিয়ে আসবে,
মানে অল্প আঁচেও এই তাপটা ছড়িয়ে যাবে সম্পূর্ণ।
রাইট? এবং কখনোই কিন্তু খাবার পোড়া লাগবে না। এই গ্রানাইটটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, কখনো কিন্তু স্ক্র্যাচও আসবে না,
আচ্ছা, তাহলে পানি যদি ঢালা হয় কচু পাতার মতো তো গড়ায় যাবে নাকি?
Hundred percent. আমি ওয়েল ফ্রিটা কিভাবে বুঝবেন আমি সেটা আপনাকে প্রমাণ করে দেখাবো।
হুম,
এই যে একটু পানি দিলাম, এই পানিটা যদি এক জায়গায় লেগে থাকে তাহলে কিন্তু ওয়েল ফ্রি না, এটা কিন্তু পানিটা চারিদিকে খেলবে।
হ্যাঁ,
এই যে দেখেন, জি
আচ্ছা আচ্ছা, একদম কচু পাতার মতো খেলতে থাকবে। আচ্ছা, এখানে আমরা একটা মিল প্যান কিংবা মাল্টি প্যান শুরুতে দেখাইলাম, এই গেল একটা সাইজ।
জি, এর এরপরে বিশ সেন্টিমিটার একটি ক্যাসারল, চব্বিশ সেন্টিমিটার একটি ক্যাসারল, অল্প পরিমাণে এক কেজি ভাত, দেড় কেজি গরু গোশত রান্না করতে পারবেন।
এরপর আমরা একে একে দেখাই পুরো সেটে কি কি আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে হচ্ছে দেড় কেজি ভাত এবং তিন থেকে সাড়ে তিন কেজি আপনার গরু গোশত রান্না করতে পারবেন।
মাংস রান্না করার জন্য এটা তো রোস্ট প্যান।
এটা মাল্টিপ্যান ভাই, এটা প্রত্যেক দিন আপনার কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
পরোটা করবেন, রুটি করবেন, ভাজি করবেন, রোস্ট করবেন, রেজালা করবেন, গরু গোশত করবেন, কালাবোনা করবেন, একটাতেই পসিবল
এই সুন্দর করে বলতেছেন ভাই, লোভ লাগতেছে কিন্তু, দাম কিন্তু কমে দিতে হবে।
ভাই। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সব থেকে কম দামে দিব আমরা।
আচ্ছা, সবচাইতে বড় সাইজ, তার মানে দশ পনেরো জন মেহমান আসলে এখন থেকে নো টেনশন।
এরপরে এই যে একটা বিশাল সাইজ, বত্রিশ সেন্টিমিটার, অনায়াসেই রান্না করতে পারবেন এবং এটার মধ্যে কিন্তু খাবার পোড়া লাগার একদমই চান্স নেই, জিরো পার্সেন্ট,
আর ভিউয়ার্স আপনারা অবাক হবেন, এইটা মোমবাতির আঁচেও কিন্তু কাজ করে, মানে অল্প আঁচ, কোনো টেনশন নাই।
অল্প আছে। জি, আর এটার সাথে কি কি আমি আরেকটু বলে দিই, এটার পাঁচটা হাঁড়ির সাথে কিন্তু পাঁচটা ঢাকনা, এই জন্য এটা বাইরে থেকে আসলে আসলে এভাবেই কিন্তু কাউন্ট হয়।
আচ্ছা, এই জন্য এটাকে বলে টেন পিস। আচ্ছা
এবং এটা আপনি যখন ব্যবহার করবেন পৃথিবীর যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এখন কথা হইতেছে দাম কত? এই টোটাল সেট কিনতে গেলে পনেরো ষোলো হাজার টাকা লাগে, এটা এর আগেও আমরা শুনছি।
এই দামেই তো আমরা এতদিন বিক্রি করছি। জাস্ট আজকে আমরা একটা ধামাকা অফার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই পুরা সেটটা, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
দশ হাজার পাঁচশো টাকায়, আর কোনো অ্যাডভান্সও লাগবে না। ঘরে প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হবে সবচাইতে বেস্ট কোয়ালিটির, দাম মাত্র।
বেস্ট, দশ হাজার পাঁচশো টাকা।